সহজ শর্তে কিনুন ইন্ডাস্ট্রিয়াল প্লট। শুধুমাত্র মেরিনাররাই হবে এই বিশাল শিল্পায়নের অংশীদার। সুদমুক্ত বিনিয়োগে গড়ে তুলুন আপনার স্বপ্নের শিল্প প্রতিষ্ঠান। বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে শিল্পায়নের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে বহুজাতিক কোম্পানিগুলো প্রতিনিয়ত বিনিয়োগ করছে এবং ক্রমশ ব্যবসার পরিধি বাড়াচ্ছে। এখন সময় এসেছে আমাদের নিজেদের একটি প্ল্যাটফর্ম গড়ে তোলার, যেখানে আমরা মেরিনাররা নিজেদের মালিকানায় একটি সুদমুক্ত স্বয়ংসম্পূর্ণ শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি। সেই লক্ষ্যকে সামনে রেখে মেরিনার্স গ্রুপ উদ্যোগ নিয়েছে সিরাজগঞ্জ বিসিক ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় ১ একর জমি অধিগ্রহণের, যা একটি সুদমুক্ত প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে এবং শুধুমাত্র মেরিনারদের বিনিয়োগে পরিচালিত হবে। ঠিক এখানেই গর্বের সঙ্গে বলা যায়, এই শিল্পাঞ্চলের গর্বিত মালিক হবেন মেরিনাররা। এবার আসা যাক প্রকল্পের সুবিধাসমূহ নিয়ে। সিরাজগঞ্জ বিসিক শিল্পাঞ্চল ইতোমধ্যেই সম্পূর্ণ প্রস্তুত, অর্থাৎ রেডি টু হ্যান্ডওভার। এখানে শিল্প প্রতিষ্ঠান স্থাপনের জন্য প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধা বিদ্যমান, যা আমাদের উদ্যোগকে আরও সহজ এবং কার্যকরী করে তুলবে। প্রকল্পের সুবিধাসমূহের মধ্যে রয়েছে industrial gas, central integrated waste management, sewerage system, বাণিজ্যিক ইলেকট্রিসিটি লাইন। এছাড়াও রয়েছে 360 degree full security, central access control সহ নৌ, স্থল ও রেলপথে পণ্য পরিবহনের সুবিধা। বিসিক ইন্ডাস্ট্রিয়াল প্লটটির মোট আয়তন ৪০০ একর, যেখানে ইতোমধ্যেই চীনের একটি মাল্টিন্যাশনাল কোম্পানি কাস্টমস ক্লিয়ারেন্স সুবিধা থাকায় ১৮০ একর জমি বরাদ্দ নিয়েছে। অর্থাৎ এটি আন্তর্জাতিক বিনিয়োগকারীদেরও নজরে থাকা একটি সম্ভাবনাময় শিল্পাঞ্চল। যমুনা সেতু পার হয়ে এর অবস্থান হওয়ায় ভৌগোলিক কারণে এটি একটি গুরুত্বপূর্ণ বিজনেস হাবে পরিণত হবে। মেরিনার্স গ্রুপের নিজস্ব প্রোডাকশন ইউনিট রয়েছে এবং আমরা আশা করছি ২০২৫ সালের মধ্যে সিরাজগঞ্জ বিসিক শিল্পাঞ্চলে প্রোডাকশন শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের মূল লক্ষ্য হল ন্যাশনাল সাপ্লাই এবং এক্সপোর্টকে কেন্দ্র করে শিল্প প্রতিষ্ঠান স্থাপন করা। সেই লক্ষ্যে স্থাপন হবে আরও বেশ কিছু নতুন ইউনিট, যেখানে থাকছে টানেল ওভেন প্রযুক্তির মাধ্যমে বেকারি সেটআপ, ইনস্ট্যান্ট নুডলসের প্রোডাকশন ইউনিট এবং মেরিন মিনারেল ওয়াটার প্ল্যান্ট। এই উদ্যোগটি শুধুমাত্র শিল্প প্রতিষ্ঠান স্থাপনের জন্য নয়, এটি মেরিনারদের জন্য একটি শক্তিশালী অর্থনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তোলার অন্যতম একটি ধাপ। সুদমুক্ত বিনিয়োগ, মানসম্পন্ন উৎপাদন, আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণ এবং সর্বোপরি একটি আত্মনির্ভরশীল অর্থনৈতিক ভিত্তি গড়ে তোলার স্বপ্ন বাস্তবায়ন করাই আমাদের মূল লক্ষ্য। আমরা বিশ্বাস করি, আজকের প্রতিটি উদ্যোগ ভবিষ্যতে যুগান্তকারী সমৃদ্ধি এনে দেবে।
এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে মেরিনাররা একসঙ্গে একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবে। দেশের অর্থনীতিতে ভূমিকা রাখা এবং বৈশ্বিক পর্যায়ে নিজেদের প্রতিষ্ঠা করার এই সুযোগ আমরা সবাই মিলে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। এই শিল্প প্রতিষ্ঠানের অংশীদার হতে এবং প্লটের মালিক হতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
Mariners Group, a business revolution for the Mariners community.